এটি হলো বাবা পঞ্চানন্দের মন্দির। এই মন্দিরের কোনো ছাদ নেই। রাত্রি 12টার পর এখানে বাবা ঘোরাফেরা করেন। রাত্রের পর এইদিকে কেউ আর আসতে পারে না। এই মন্দিরটি কোথায়, কীভাবে যাব, কীবার খোলা থাকে মন্দির, এখানে বাৎসরিক উৎসব কখন হয়, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা ফোন নাম্বার ঠিকানা চাইছেন, হ্যাঁ, ফোন নাম্বারটা এই মন্দিরে যখন আসবেন এই মন্দিরেতেই লেখা আছে ফোন নাম্বারটি। সম্পূর্ণ ঠিকানা জানার জন্য ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন।
তো বন্ধুরা, আজকে আমি একটি নতুন জায়গায় এসেছি। এই গ্রামটার নাম হচ্ছে রামপুর। তো এখানেই রয়েছে বাবা পঞ্চাননের মন্দির। তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো এই মন্দিরটি কতদিনের মন্দির, কত পুরনো মন্দির, এখানে কি কি কাজ হয়, সমস্ত কিছু জানাবো এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তো এনার সাথে পরিচয়টা করে নিচ্ছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। ঠিক আছে, তাহলে চলো ভিডিওটা আমি শুরু করছি। নমস্কার।
নমস্কার।
বলছি, আচ্ছা আপনার পরিচয়?
বলছি আমার এখানে পুরোহিত, আমার নাম রাজকুমার অধিকারী।
রাজকুমার অধিকারী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা যেটা দেখছি এটা কি মন্দির? এটা
এটা বাবা পঞ্চানন্দ মন্দির।
একটু জোরে বলবেন। বাবা
বাবা পঞ্চানন্দ মন্দির।
পঞ্চানন্দ, পঞ্চানন্দ মন্দির।
হুম,
আচ্ছা আচ্ছা, পঞ্চানন একটা হয় আর পঞ্চানন্দ।
পঞ্চানন্দ মন্দির।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের এটা?
এটা মোটামুটি 400 থেকে 500 বছরকার।
400 থেকে 500 বছরের।
হুম।
তো এখানে মন্দির কখন খোলা হয়?
মন্দির মানে আমাদের সকাল এই 7:30 8টা থেকে আমরা পুজো করতে আসি। এটা রাত্রি এই দিনে 11:30 থেকে 12টা পর্যন্ত মানে পূজা আগা হয়, তারপরে কিন্তু আর হয় না,
আচ্ছা, তারপরে আপনি বন্ধ থাকে।
বন্ধ থাকে।
আচ্ছা, আর এখানে একটা জিনিস দেখছি যে মন্দিরটা একটু উঁচু রয়েছে আর কি, তা এখানে তো কোনো ছাদ নেই।
হুম। না, এই বাবার কাছে কোনো ছাদের কোনো ছাদ থাকবে না, বাবার সবসময় খোলা থাকে।
আচ্ছা
এবং এটার ছিল এই যে উঁচু উঁচু জায়গাটা দেখছেন, নিচে বাবা ছিল, নিচে ছিল। বাবার যে গাছটা দেখছেন, এই গাছটা হয়তো 400 বছর আগেকারই গাছ।
আচ্ছা,
এই গাছটা এবং 400 বছর আগেকারই গাছ এটা।
400 বছর আগেকার গাছ। এ কি বট গাছ?
এটা না, এটাকে বলে একটা দেখে দেখবেন তেঁতুল গাছ আর একটা শেওড়া গাছ
ওই আচ্ছা, তো একসাথে উঠেছে।
একসাথে। আর একটা দেখবেন ওইখানে রয়েছে বকুল গাছ।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে হাতি রয়েছে, তারপরে গরু, ঘোড়া, হ্যাঁ, এগুলো কি এমনি দিয়ে যাওয়া?
এইগুলো কি যার যার মানসিক থাকে তারা দিয়ে যায়।
হ্যাঁ, তারা দিয়ে যায়।
এই যে এইগুলো দিয়ে যায়, এইগুলোকে বহু আগেকার। ওই যে আর ওই যে দেখছেন আপনারা, ওই যে পুরনো নিচেই যে কালো রকম দুটো রয়েছে, ওই দুটো হচ্ছে কি 400 বছর আগেকারই ওই দুটো, কিন্তু আগেকার পুরনো, তখন থেকেই কিন্তু উনি
আচ্ছা, তখন থেকেই আছে ওটা।
আচ্ছা,
এবং ইনি কিন্তু রাতের দিকে কোনো রকমে রাত্রি ৯টা কি ১০টার পর এইদিকে কোনো রকম আসা যাবে না।
এদিকে
এইদিকে বাবা মানে ইয়ে করে, সে অনেকজনা ইয়ে পেয়েছে। বাবা মানে ঘোড়া যেয়েছে, ঘোড়া ঠক ঠক করে আওয়াজ হয়, নানা রকম ইয়ে হয়। বাবা রাতে বেরোন,
এখানে বাবা রাতে বেরোন, আর এমনি লাইটের ব্যবস্থা তো কিছু নেই।
রাতে বেরোন। না না না, এখানে লাইট চলবেই না, কোনো রকম চলবে না এখানে।
তো একটু আগে বলছিলেন যে এখানে লাইট দিয়েছিল, তো
লাইট দিয়ে একবার ইয়ে হয়েছিল, এই যে যখন এই উঁচুতে এই যে করে, করার পর লাইট দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে লাইট কিন্তু একদম ফেটে গিয়েছিল।
তাহলে বাবা চাইছেন না যে এখানে লাইট থাকুক, মানে উনি ঘোরাঘুরি করেন এখানটায়।
না, লাইটের ব্যবস্থা এখানে চলে, এখানে ঘোরাঘুরি করেন বাবা।
আর এখানে যে একজন এসেছিলেন বাচ্চা ছেলে, হ্যাঁ শুনলাম ওনার কি হয়েছিল।
হুম, ওটা ওনার টিউমার মতো হয়েছে।
আচ্ছা, তো ওটার জন্য কি করতে হবে ওটা?
ওটা করতে হয় বলতে এখানে বাবার, এখানে পুজো, বাবার মৃত্তিকা নিয়ে বাবার মৃত্তিকা লাগিয়ে নেয়।
আচ্ছা
আর করার মধ্যে, এখানে করার মধ্যে ওনার একটা লাল শালু নিয়ে আসে, হর্তুকি নিয়ে এসে ওইটা বাবার যে গাছ রয়েছে, এই যে দেখবেন এই গাছে সব বাঁধা আছে, বাচ্চা বেঁধে বেঁধে দিয়ে মনস্কামনা করে বেঁধে দিয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাদের মনের মতো একটা ইয়ে মানসিক করে দিয়ে ওখানে বেঁধে দেয়।
মানসিক করে, মানসিক করে। হ্যাঁ হ্যাঁ, তবে কিন্তু এইখানে জীব হত্যা মানসিক চলবে না,
আচ্ছা, মানে এখানে জীব হত্যা একদম চলে না, এমনি অন্য কিছু মানসিক করা যেতে পারে।
অন্য কিছু মানসিক যা কিছু মন মানসিক, বাবা বস্ত্র, ফল, মিষ্টি যা।
হুম, হ্যাঁ, ওই বস্ত্র একজন দেখছি দিয়ে গেছে সবুজ রঙের।
হ্যাঁ, এখানে শীতের সময় চাদর দিয়ে যায় অনেকজনা, ওই যে চাদর একজনা দিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি বাৎসরিক উৎসব কিছু হয়?
বাৎসরিক হয় পয়লা বৈশাখ, আমাদের যেটা হচ্ছে আগের দিন, পয়লা বৈশাখের আগের দিন ইয়ে আমাদের প্রায় 200 থেকে 250 লোক জল ঢালে এখানে পয়লা বৈশাখের দিন।
হুম, পয়লা বৈশাখের দিন
আগের দিন এখানে বাঁক নিয়ে এসে বাঁককে উৎসর্গ করে নিয়ে যায়,
বাঁক উৎসর্গ করে এখানে।
করে নিয়ে গিয়ে তারপরে জল নিয়ে আসে, দিয়ে তারপর দিন এখানে জল 250 জনাই জল ঢালে আমাদের। এবং তারপর দিন বাবার পঞ্চগব্য হবে, পঞ্চগব্য হোম হবে তারপরের দিন বাবাকে শুদ্ধ করা হয় পঞ্চগব্য দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা গোবর, ওটা কোথা থেকে, এখান থেকে নিয়ে আসা হয় সব কালেকশন করে?
না, এখান থেকে রামপুরে একজন আছে তারকনাথ গুপ্ত বলে, সেই দেয় সব কিছু জোগাড় সঙ্গে।
আচ্ছা। আর এখানে এটা কি মানে কোনো বারোয়ারি ঠাকুর না এমনি কারু
না, এইটা হচ্ছে আমাদের ওই যে আমাদের মোড়ল পাড়া বলে আছে একটা জন, ওদেরই এইটা কিন্তু ইয়ে ওইখানে লেখাই আছে বাবা পঞ্চানন্দ বলে লেখাই আছে, এবং মা দুর্গা এবং লক্ষ্মী জনার্দন এবং শিব, এই চার।
জায়গাটা?
এইখানে আমাদের দুর্গা পুজো যখন হয়, এনারই দুর্গা পুজো যখন হয়, দুর্গা পুজোয় বাবার পুজো না করে নিয়ে গিয়ে দুর্গা পুজো কিন্তু হয় না,
হুম। ও, আগে বাবার পুজো করতে হবে তারপরে।
তারপরে গিয়ে দুর্গা পুজো হবে কিন্তু আমাদের।
হুম।
ওনাদের এই মোড়লদেরই কিন্তু এই ঠাকুরটা, এবং ঠাকুরটা প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন নকুড়চন্দ্র গুপ্ত।
হুম।
আর এখানে দেখছিলাম যে মাদুলি এসব দেন, এখানে এটা কি দেওয়া হয় ওগুলো?
হ্যাঁ, যা মনস্কাম মাদুলি দেওয়া হয়, ওই যে ওই রোগে বা অন্য কিছু মাদুলি পরে নিয়ে যায়। তারপরে আর একজন বলছি ওই যে ওই আমাদের কার হয়তো বাচ্চা হয় না, সে এসে বাবাকে ইয়ে করে যে কলা ইয়ে খেয়ে যায়, বহুজনের বাচ্চা হয়েছে।
ওটা কি এখান থেকে কিছু দেওয়া হয়?
কিছু কোনো কিছু নয়, শুধু একটু কলা ঘিয়েতে ওটা ইয়ে করে দিয়ে গিয়ে সে কলাটা দিয়ে কলাটা ওইখানে গিয়ে খায়। বাবাকে মনে মনে বলে, আমি বলে দিই বাবা আমি কিছু নেই, আমি নিমিত্ত মাত্র, তুমি বাবার কাছে যা কিছু আছে চেয়ে নাও।
হুম, একদম ঠিকই, মানে সে যদি তার যদি ভক্তি থাকে, সে যদি চাইতে পারে তাহলেই।
ভক্ত সে তুমি বাবার কাছে চাইলে সবই পাবে, আমাকে বাবা উপলক্ষ মাত্র।
হুম। আর এই মন্দির খোলা হয় কটায়?
মন্দির খোলা মানে খোলা টোলা কিছু নয় তো, এমনি সকাল 7:30টার সময় আমরা আসি, এসে বেশ অনেক বহু জায়গা দূর দূর দূরান্ত থেকে পুজো নিয়ে আসে, তার পূজাকে তারা যায় যার ইয়ে আছে করে।
হুম
একটা এই নারায়ণপুরে গ্রামের এইটুকু একটা বাচ্চা ছেলে, লাল পড়ছে, মুখ দিয়ে কথা বলতে পারে না, জীবন চলতে পারে না। সামনে শ্রাবণ মাসে এসেছিলেন সোমবার দিন, তাকে বলেছিল যে সব সোমবার আসতে পারবে নিয়ে বলে হ্যাঁ। তারপরে সোমবারে যখন আসে সে তখন কথা বলছে, 4টে সোমবারে বা পুরোপুরি সুস্থ হয়ে চলে এসে বাড়ি চলে যায়
হুম। আচ্ছা, ওনার বাড়ি কোথায় বললেন যেন?
নারায়ণপুর।
নারায়ণপুর। আচ্ছা আচ্ছা। বয়স, বাচ্চাদের বয়স কত বাচ্চাটা?
ওই 4 থেকে 5 বছর।
হুম। হ্যাঁ, এবার ভক্তি আর বিশ্বাস তো থাকতেই হবে।
বিশ্বাস নিঃসন্দেহে।
হুম।
এখানে বহু বহু জনার ইয়ে, একজনার একটা ইয়ে এইখানে প্রায় আতবরাব হয়েছিল বিরাট একবারে, সেইটা কিন্তু বাবাকে মানসিক করে গিয়েছে, মৃত্তিকা লেগে তা পুরোপুরি তা মিলিয়ে গেছে, আবার পুরোপুরি ইয়ে হয়ে গিয়েছে।
আর এমনি আপনি কখন আসেন মন্দিরে? এই মন্দিরে
মন্দিরে 7:30 7:45টার মধ্যে চলে আসে।
7:30 7:45টার মধ্যে চলে আসেন। আচ্ছা, আপনি শুনছিলেন এখানে দু তিনজন মানে ব্রাহ্মণ আছেন?
না ব্রাহ্মণ আমি একজন আছি, আর একজন অজয় কুমার ঘোষাল বলে একজন আছে, সে শুদ্ধ করে এখানে, আমরা দুইজনাই পুরোহিত, আর কেউ না।
আচ্ছা, দুজনেই করেন। আচ্ছা, আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আমাদের রামপুর গ্রাম।
এই গ্রামটার? রামপুর গ্রাম।
এবার পঞ্চান্ন এইখানে বড় আমাদের বলে বড় ঠাকুরতলা যাবো, এই পঞ্চানন্দ চলা যাবো এই বলে।
আচ্ছা, এরপরে ধরুন কলকাতার দিক থেকে যদি আসে কেউ, বা হয়তো আসানসোল মানে বাঁকুড়া বিভিন্ন জেলা থেকে হয়তো কেউ যদি আসে, আচ্ছা হ্যাঁ, তারা কীভাবে আসবে সেটা আপনি একটু বলে দিন।
হ্যাঁ আসে আসে, কলকাতা তো আসে, ওটা কলকাতাতে সরাসরি চলে আসবে, সে হয়তো সে যদি ডাইরেক্ট আসে ট্রেনে বর্ধমানে নামবে, বর্ধমান থেকে সরাসরি ওইখানে আমাদের ট্রেন আছে, ট্রেনেতে বলগোনা আসতে পারে, বলগোনা থেকে ডাইরেক্ট এখানে টোটো থাকে, টোটোতে এখানে রামপুর চলে আসতে পারে।
বলগোনা হয়েও আসা যায়, আবার গুসকরা হয়েও আসা যায়, দুদিকেই যায়।
গুসকরা আসে, সব দিক থেকে আসা যায়
আচ্ছা, গুসকরা থেকে আসলে পরে আপনার ইয়ে করতে হবে, মানে টোটো ধরতে হবে, বলতে হবে রামপুর যাবো।
রামপুরে।
হ্যাঁ, রামপুরে যে গ্রামের রাস্তাটা হাঁটা পথ, বাসও আছে।
তারপর বাস আছে, আসার বাস আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার ফোনটা ধরে নিন একটু।
হুম।
আচ্ছা, ওইখানে একটা বজরংবলী মন্দির দেখলাম, ওটা সম্পর্কে একটু বলুন একটু।
ওটা বজরং মন্দিরটা আমাদের রামপুর গ্রামে বিশ্বনাথ গুপ্ত বলে একজন আছেন, উনি বজরংবলী মন্দিরটা করে দিয়েছেন।
আচ্ছা
আজ বছর 3-4 হলো।
আচ্ছা। আর এই গ্রাম ঢুকতে ওই সামনে একটি মন্দির রয়েছে,
ওইটি হচ্ছে এবারে সামনে মন্দিরটি হচ্ছে রক্ষাকালী।
রক্ষাকালী মন্দির,
রক্ষাকালী মানে আমাদের এখানে উনি কিন্তু রক্ষাকালীটা প্রায় 200 বছর আগেকার রক্ষাকালী। চৈত মাসের ওনার চৈত মাসের শেষের মঙ্গলবার দিন পুজো হয়।
চৈত মাসের শেষে।
মঙ্গলবার দিন আমাদের পুজো হচ্ছে। আমি করি পুজো, আমি পুজো করি ওখানে।
আচ্ছা, আপনিই করেন। আচ্ছা আচ্ছা। আর এইগুলো একটু পরিচয় করে দিন, কোনটা কি বললেন, কোন ঠাকুরটা?
এইগুলো যে রয়েছে এনার কিন্তু বাহন সব, সবই কিন্তু বাহন হয়।
আচ্ছা, মানে আসল মূর্তি সামনে যেটা বলেন ওটাই।
সামনে ওই যে সামনে যে দুটো রয়েছে ওইটি কিন্তু আসল মূর্তি।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, এই মন্দিরটি কোথায়, কীভাবে আসবে? হ্যাঁ, তোমরা প্রথমে বর্ধমানে আসো। বর্ধমানে এসে গুসকরা লাইনে বাস ধরবে। গুসকরা লাইনে বাস ধরে বলগোনা মোড়ে নামবে। বলগোনা মোড় থেকে বলবে রামপুর যাব। এটা হলো একটা রাস্তা। আর একটি রাস্তা হচ্ছে বর্ধমান স্টেশন থেকে ৮ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে ওখানে কাটোয়া লাইনে বাস ধরে বলগোনায় নামতে হবে। বলগোনা থেকে বাস বা টোটো ধরে বলতে হবে রামপুর যাব। 20 টাকা থেকে 25 টাকা ভাড়া পড়বে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর রাত্রি 8টার দিকে লাইভটা ফলো করবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে।